আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। আরও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের ভালোবাসা পাবো। আর আজকের ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো তোমরা। আর যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখা শুরু করলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা, তোমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছ, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর তোমাদের কাছে একটা জিনিসই চাইবো, এইভাবেই তোমাদের ভালোবাসাটা আমাকে দিয়ে যেও। আর যারা নতুন আপু, ভাইয়া বা বন্ধুরা জয়েন হচ্ছ, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওর যে কোনো একটা পার্ট যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর তোমাদের ভালো মন্দ দুই কমেন্টই আমাকে জানিও। সো ভিডিওর অনেক সময় কিন্তু পার হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি গত ভ্লগেই বলেছিলাম যে আমি শারীরিকভাবে অসুস্থ, এই জন্য আমি গিয়েছিলাম তোমার উত্তরা মনসুর আলী হসপিটালে। অ্যাকচুয়ালি সকালবেলা না অন্য কোনো হসপিটাল খোলা থাকে না, বা তুমি ডক্টরও পাবা না এক মনসুর আলী হসপিটাল ছাড়া। তো সেখানেই গিয়েছিলাম সকালে আমি ওখানে। তারপরে চেক আপ করার পরে বাসায় আসছি আজান বাবার জন্য অনেকগুলো আম কিনে নিয়ে। আজান ইদানিং লিচু ছেড়ে আবার আমে তোমার হচ্ছে যে পার হয়ে গিয়েছে। ওর আর লিচু পছন্দ হচ্ছে না, দেন ও আম খাচ্ছে। আসলে এটাই জীবন, তাই না? মানুষ কোনো কিছুর মধ্যে সীমাবদ্ধ থাকে না। আসলে সময়ের সাথে সাথে মানুষের জীবনটাও কেমন পরিবর্তন। আজকের দিনটা যেমন আমরা কালকে ফিরে পাবো না, তেমন জীবনে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু পেছনে ঠেলে দিচ্ছি, সামনে কি আসবে সেটাও জানি না। মানে সামনে যা আসবে সেটা নিয়ে ভয়। আমাদের তো আসে আছে না যে ওল্ড is gold, আসলে পাস্টটাই ভালো, যেটা চলে গিয়েছে সেটাই ভালো, কালকে কি হবে আমরা কেউ জানি না। তো যাই হোক, আমটাম খাওয়ার পরে আমার বান্ধবী আসছে আমাকে দেখতে, আমি অসুস্থ তার জন্য। এটা সন্ধ্যাবেলা, সো তাকে আমি বললাম যে একটু আম খাও বা কফি খাই বসে। অনেকক্ষণ ধরে দুইজন গল্প করছিলাম, আর ও বলছিল তোমাকে ফোনে পাচ্ছিলাম না, এর জন্য চলে আসছি। আর এই বান্ধবীটা আসলে মানে আমার বড় ছেলের সঙ্গে তার মেয়ে পড়ে গার্লস ক্যাম্পাসে। আর যেহেতু বাচ্চাদের এক্সাম চলতেছে, মনে করো আমার যে কীরকম পরিস্থিতি যাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
অ্যাকচুয়ালি আমার শারীরিকভাবে অসুস্থ, দেন আমার দুই বাচ্চার এক্সাম, মানে আমি একদম টানা পড়ার মধ্যে আছি, তারপরও সব কিছু করে যাওয়ার চেষ্টা আছে। তো আমার বান্ধবী অলরেডি চলে গিয়েছে, তো ওদের বাবা দিয়াবাড়ি থেকে আজকে বাজার করে এনেছে। ও গিয়েছিল দিয়াবাড়িতে, একদম দেখছো কি সুন্দর একদম কচি কচি তোমার ঢেঁড়স এনেছে, তারপরে ধুন্দুল এনেছে, আর এনেছে চিচিঙ্গা। মানে তিনটা সবজি আমার এত পছন্দ হয়েছে, একদম কচি কচি। আর দিয়াবাড়িতে বউবাজারে না এরকম কচি কচি একদম ফ্রেশ তোমার সবজি পাওয়া যায়, একটু দামটা বেশি হলেও মানে ফ্রেশ পেলা, এটা হচ্ছে বেনিফিট। সকালে হসপিটালে যাওয়ার আগে আপাকে পর্দাটা ধুইতে দিয়ে গিয়েছিলাম, তো সেটাই ওদের বাবা হচ্ছে রাতে টানিয়ে দিচ্ছে। ওকে বলছিলাম যে প্লিজ এটা টানিয়ে দিলে আমার খুব উপকার হয়। আর ওদের বাবা অলওয়েজ পর্দা টানাতে আমাকে অনেক হেল্প করে, আর নইলে আমাকে কি করতে হয়, চেয়ারের উপরে উঠে দেন টানাতে হয়। আর ওদের বাবা আবার ইজিলি পারে করতে। আর যেহেতু ঈদ চলে এসেছে, একটা একটা করে যদি আমি কাজগুলো শেষ না দেই তখন আমার উপরেই চাপ পড়বে। এদিকে বাচ্চাদের এক্সাম নিয়ে আমি কোনোভাবেই কোনোভাবেই আমি সময় মেলাতে পারছি না, যেহেতু ফাইনাল এক্সাম চলছে। তার উপরে মনে করো সংসার, বাচ্চা কাচ্চা, নিজের শারীরিক অবস্থা সব মিলিয়েই না দোটানার মধ্যে বসবাস চলছে। আর এখন বাজতেছে প্রায় রাত সাড়ে এগারোটা বা পৌনে বারোটা, বাট ঘুমানোর আগে আজান আবার আম খাবে, তো তাকে দুইটা আম তোমার কেটে দিয়েছি। আর ওর খাওয়াটা আমি দেখছিলাম যে বাচ্চাটা আমার আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ যে ফ্রুটস খায়, অথচ আমার বড় ছেলের কোনো আগ্রহই নেই। আম এনেছে, আচ্ছা না খাবো না, টক হলে খাবো, কাঁচা হলে খাবো, নানা রকম বায়না। আর আমার আজান বাবা একটু পর পর আম্মু আম দাও, আম্মু একটু আম দাও, এইরকম। আমার অ্যানিভার্সারি রাত থেকে আমি অসুস্থ হয়ে পড়েছি। আর এটা হচ্ছে শুক্রবার সকাল থেকে ভ্লগটা স্টার্ট। আর শুক্রবার সকালে ছিল আলু ভাজি, মার হাতের পরোটা, আর হচ্ছে ডিম পোচ। আর শুক্রবার ছিল যেহেতু, এই জন্য আমার আবদার ছিল যে মা তুমি পরোটা বানাবা। আর মার হাতের পরোটা আমার অলওয়েজ ভালো লাগে, ডিম পোচ বা আলু ভাজি, মানে যেটাই থাকুক না কেন আমার খুব ফেভারেট। এই জন্য তোমার বানিয়ে আমরা নাস্তা খেতে বসে পড়েছি। মা জিনিসটার সব কিছুই মজা, তাই না? মা হচ্ছে পৃথিবীর সেরা। তো যাই হোক, নামাজের সময় হয়ে গিয়েছে। আজকে আজান বাবা নামাজে যাবে না, শুধু রেদওয়ান যাচ্ছে। আজানকে পাঠাচ্ছি না, কেননা ওই যে রাস্তায় তোমার হচ্ছে যে নামাজ পড়তে হয়, একটু প্রবলেম হয়ে যায় এই জন্য। আর তাছাড়া আজান বাবার শাওয়ারটাও হয়েছিল না, তাই ওরা ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। আমি আজানকে বলেছি ঠিক আছে তুমি গোসল করো তারপরে যাওয়া হবে। আর এই যে দেখো আমার আমার সংসারটা দেখো, তোমরা নিজের চোখে দেখো, মানে কোনোটাও ঠিক নাই, একটার জায়গায় আরেকটা, আরেকটা জায়গায় আরেকটা।
যাও।
মানে শুক্রবার হলে হবে কি, আমি বরাবরই বলি শুক্রবারেও আমাদের কোনো ছুটি নাই, আর কখনো ছুটি সম্ভবও না, আমরা আশাও করা যাবে না।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকচুয়ালি আমাদের হাজব্যান্ড আমাদেরকে অনেক আরাম দেয়, বাট বাচ্চাগুলো কখনোই আরাম দেয় না, কেননা হাজব্যান্ড তো আর এলোমেলো করে না, বা আছে না যে তোমার নাস্তা নেই সে কিনে এনেও খাওয়াবে, সব কিছু ঠিক আছে, বাট বাচ্চারা না কোনোভাবেই মানতে চায় না।
লিফটে যেতে হবে বুঝছো, সিঁড়িতে অনেক ময়লা।
তো আমার হাজব্যান্ড আর রেদওয়ান হচ্ছে যে তোমার নামাজে গিয়েছে, তো আমি ভাবলাম যে এই আমি বেসিংয়ের ওপরে যে ফুলের গাছটা রেখেছি তো পানি শুকিয়ে গিয়েছে আর অনেক দিন ধরে ক্লিন করা হয় না। আমি অলরেডি তোমার রান্নাঘরে রান্না তুলে দিয়েছি, কুকারে সব কিছু হচ্ছে, আর আমি ভাবলাম যে এটা একটু ক্লিন করে নেই। প্রতি উইকেন্ড একটু কাজের চাপটা আমার কাছে বেশি মনে হয়, কারণটা হচ্ছে যে হাজব্যান্ড বাসায় নেই, দুপুরে খেতে আসবে, বাট হাজব্যান্ড বাসায় আছে, আমাকে খাবারটা time to time set up লাগবে, এই রকম একটা প্রেশার থাকে অ্যাকচুয়ালি। আর নামাজের পরেই বাচ্চারাও মনে করো এসেই অমনি খেতে চায়, তার জন্য সব কিছু টাইম মতো একটু করতে হয়। আর তাছাড়া তোমার আমাদের শুক্রবারে আবার খাবারের মেনুটাও থাকে একটু ডিফারেন্ট, বাচ্চা যেটা চায় সেটাও করতে হয়। যদিও বেশি কিছু করার মানে আমি ট্রাই খুব কম করি, যেহেতু মানে আমার বাচ্চার একটাই চাওয়া, সেই চাওয়াগুলো পূরণ করলেই চলে। একটু মানে তোমার মাংস বলো বা পোলাও বলো বা বিরিয়ানি, একটু স্পেশাল খাবার চাই তার। শুক্রবার হলে এটা মনে করো তার মেনু। যারা আমার ব্লগটা দেখো অবশ্যই তারা জানো যে শুক্রবারটা আসলে আমি কিভাবে কাটাই। তো ফাইনালি আমার বেসিংটা ক্লিন করা তোমার হচ্ছে একেবারেই হয়ে গিয়েছে। আর বেসিংটা কিন্তু চকচকা করেই পরিষ্কার করেছি আমি, যেটা আমাদের আপা ধুইলে কখনো এরকম চকচকা হয় না। আমি এটা বিশ্বাস করি, নিজের কাজ যতটা গুরুত্ব দিয়ে আমরা করব অন্য কেউ করবে না, কেউ না, কেউ না, তোমার মতো করে কেউ করবে না, এটা আমি বিশ্বাস করি। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আর আরেকটা রিজন হচ্ছে শুক্রবারে একটু প্রেশার ফিল হওয়া, সেটা হচ্ছে লেট করে ঘুম থেকে ওঠা। আমি তোমাদের সঙ্গে মিথ্যা কথা বলবো না যে হ্যাঁ আমি ভোর পাঁচটায় উঠে বসে থাকি শুক্রবারে, তা কিন্তু না। কিন্তু তোমার শুক্রবারে যেহেতু বাসায় সবাই থাকে আর বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, একটা সেই আরামের ঘুম দেই আমরা মনে করো নয়টা পর্যন্ত বা কখনো দশটাও বেজে যায় এই রকম। তো সেক্ষেত্রে যত লেট করে ঘুম থেকে উঠবো কাজগুলো মনে করো তাড়াহুড়া বেড়ে যায়, চাপও বেড়ে যায়, নিজেকে অনেক প্রেশারও মনে হয়। আর যেদিন মনে করো তুমি সুন্দরভাবে টাইম টু টাইম ঘুম থেকে উঠলা, সেই দিন কাজ করেও শান্তি এবং সময় বরঞ্চ বেঁচে যায়। এটা নিজেই আমরা আসলে বুঝতে পারি, উপলব্ধি করতে পারি নিজের কাজ তোমার ভাগাভাগি করার মাধ্যমে সময় মেনটেন করে। তো আসলে এটা হচ্ছে যে আমাদের অভ্যাসের জন্যই।
আর যেহেতু ড্রয়িং রুমটাও তোমার অগুছালো ছিল, আর আমি তোমার জানালার পর্দার সঙ্গে এই কুশন কাভারগুলাও তোমার পরিষ্কার করতে দিয়েছিলাম। তো ভাবলাম এখন লিভিং রুমটা আমি গুছিয়ে নেই। আর এটা আমি বরাবরই করি, আমি চুলায় রান্না তুলে দেই, তারপরে হচ্ছে যে আমার হাতের কাজগুলো আমি করি। কেননা দেখো আমরা তো আর গ্রামে বসবাস করি না যে রান্নাঘর থেকে তোমার আমাদের মানে ঘরগুলো অনেক দূরে বা এক জায়গায় বসে থেকেই রান্না করতে হচ্ছে, তা কিন্তু না। আমি রান্না চুলায় তুলে দিয়ে তারপর অনেক কাজ করতে পারি, মানে রান্নাটাও হচ্ছে আমার কাজও শেষ হচ্ছে সেই রকমভাবে। কিন্তু আছে না যে আমি কাজ শেষ দিব তারপরে রান্না করতে যাব, তাহলে না আমার কাছে মনে হয় যে না এই কাজটাতে না আমার সময় বেশি লাগলো, আমার কাছে তাই মনে হয়। এর জন্য আমি কি করি, সব সময় আমি রান্নাটা তুলে দিয়ে তারপরে আমার হাতের কাজ বলো বা সব কিছু গোছানো মুছা সব কিছু করি। তো এই যে দেখো আমি বলছি না আমার বাচ্চারা কখনোই কোনো কিছু ঠিক রাখে না, বিশ্বাস করো। আমার বাচ্চারা যেদিন বড় হবে সেই দিন যদি আমি একটু শান্তি পাই, নিজেকে মনে করি যে হ্যাঁ আমি আজকে থেকে পুরোপুরি সুখী একজন মানুষ। তো আমি একদিকে গুছাচ্ছি, ও আরেকদিকে যেয়ে বসতেছে, আমি আরেকদিকে গুছাচ্ছি, তো ও আরেকদিকে এলোমেলো করছে, এই রকমটাই করছে। আজান আজকে আমাকে খুব জ্বালিয়েছে। আমি যদিও ওকে বলছিলাম যে বাবা সরে যাও আমি গুছাচ্ছি, এলোমেলো করো না, তো কে শোনে কার কথা বলো। আর ছেলে বাচ্চা হলে যা হয়, আমার সত্যি কথা এখন শুধু একটা আফসোস হয় যে মেয়ে হলে হয়তো বা এত জ্বালাতো না, একটু গুছিয়ে রাখতো বা আমার মনের কথাগুলো বুঝতো। ছেলেরা না আসলে একটু দুরন্ত হয়, পাজি হয়, এক কথাই পচা হয়। <laughs> তো দেখো এই যে আমার পচা ছেলে, আমি কি করব বলো, আমি সোফা থেকে সরিয়েছি, তারপর দোলনায় এসে বানরের মতো দোলতেছে। তো এই যে কোনো মতে আমি দোলনা থেকে নামিয়ে দেন ভাব বললাম যে বাবা প্লিজ নামো, আমি একটু ঝেড়ে নেই। তো আমি এটা মনে করো এটা আমার সাথে সব সময় হয়, অফ ক্যামেরা তো হাজার বার হয়, আমি যতবার গোছাই ততবার নষ্ট করে। আমার সাথে না কি বলবো, তোমরাই নিজের চোখে দেখো যে আসলে কষ্ট। একটা বাচ্চা হলে তাও কন্ট্রোল করা ইজি হয়, আর সেখানে তো দুই দুইটা বাচ্চা। অ্যাজ এ মাদার আমি খুব মানে ফেস করি এগুলো। আর আমার বাচ্চা দুইটা না একেবারেই কথা শোনে না, সত্য কথা। শোনে কোন বিষয়ে, যে এইটাতে টাচ করবা না, এইটা একটা শোপিস, এটা ভেঙে যাবে, এগুলো না খুব সুন্দর শোনে। বা এটা কারেন্টের সুইচ, তুমি এখানে হাত দিবা না, বা এখানে কারেন্টের শর্ট খাবা, এইগুলো তোমার প্রত্যেকটা কথা শুনবে। যেটা আমি শোপিস হিসেবে এনেছি এটা কখনো টাচ করবে না। ইভেন আমার দুই বাচ্চা একটা গুড কোয়ালিটি আছে, আমি যেহেতু গাছ পাগল, তারা কখনো আমার গাছে কখনো মানে ইফেক্ট পড়তে দেয় না, আমি এটা দেখেছি। এগুলো ভালো দিক আছে আসলে। এই যে দেখো দোলনা গোছানোর সাথে সাথে যে আবার পড়ে গিয়েছে। এখন এই বাচ্চাকে কি কি করবো বলো, মারবো? এটা পসিবল না, ঠিক আছে। এজন্য আচ্ছা ঠিক আছে বাবা, তোদের ঘর তোরা যেমন তাই কর, আমার পরিষ্কার করার দরকার ছিল আমি করলাম। আর অ্যাজ ইউজুয়াল না আমি কিছুদিন ধরে তোমার এই গাছের টবটা আমি এখানে রাখি না, কেন রাখি না? তোমার একবারে ওপরে ফ্যান, আর সবসময় যখন একটা বাতাস লাগবে না, মাটি এটা শুক মাটি শুকিয়ে যেয়ে গাছটা আমার রুক্ষ হয়ে যায়, প্রাণহীন হয়ে যায়। তো আমি কি করেছি, সব সময় তোমার সুর একের উপরেই রাখি। তো ভাবলাম যে এটাও একটু ক্লিন করে নেই, আর সৌন্দর্য একটু লাগার জন্য জাস্ট একটু মনে করো অর্গানাইজ করার জন্য এই পটটা আমি নিয়ে এসে তোমার টি টেবিলে রাখলাম, যেন সুন্দর দেখায় লিভিং রুমটাকে। আর এই যে দেখতেছো আমার যে তোমার গাছের টবটা রাখার যে সেলফটা, এটা কিন্তু আমি আড়ং থেকেই কিনেছিলাম। এটা কেনা কিন্তু অনেক মানে তিন বছর তো বা দুই বছর তো হচ্ছে। তো এই জিনিসটা না আমার খুব পছন্দ হয়েছিল। কিছুদিন আগেও আমি যখন তোমার আড়ং শপিংয়ে গিয়েছিলাম তখনও দেখলাম যে এটা আছে। তো এইরকম মানে ইউনিক কাঠ বা হচ্ছে যে তোমার বেতের জিনিস, এগুলো আমাকে খুব টানে, আমার খুব ভালো লাগে। মনে হয় যে আমার সারা বাসাটা যদি মাটির কিছু দিয়ে বা বেতের কিছু দিয়ে বা আছে না যে হাতের কাজের নকশা দিয়ে যদি আমি সাজাতে পারতাম আমার মন মতো করে, পুরো বাসাটা যদি গাছ দিয়ে সাজাতে পারতাম, কতই না শান্তি পেতাম, এরকম মনে হয়। তো যদিও আসলে কল্পনা তো অনেক কিছুই করা যায়, বাস্তবে কতটুকু পূরণ হয়, তাই না? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো লিভিং রুমটাই আমি গুছিয়ে ফেলেছি। আর আরেকটা তোমার এই গাছটা কিনে এনেছিল আমার হাজব্যান্ড, যেটা বারান্দায় ছিল। অ্যাকচুয়ালি মাটি পরিবর্তন করার জন্য তাকে বারান্দায় অনেক দিন রেখেছিলাম যেন শক্তভাবে জিনিসটা সেট আপ হয়ে যায়। তো এই তোমার পটটার জন্য এই তোমার ব্যাতের বা হচ্ছে যে নতুন একটা তোমার মানে পটটা রাখার জন্য এইটা এনেছি। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। মানে এটাতে পটটা রাখার জন্য হাজার সৌন্দর্য বেড়ে গিয়েছে। তো এই কর্নারটা না আমার ফাঁকা ছিল, তো আমি ভাবলাম যে এটা কি দিয়ে অর্গানাইজ করা যায়। তো এই যে মেন ডোরের সাথে এই যে গাছটা রেখেছি, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই জিনিসটা না আমি এনেছিলাম যেদিন আমি আড়ংয়ে তোমার শপিংয়ে যাই সেই দিন, বাট সেই দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই গাছটা কিন্তু আমি আজকে এই কর্নারে রাখছি। তোমার ওইটা এনেছিলাম হচ্ছে যে আগে, বাট সেট আপটা আজকে হয়েছে। যদিও ড্রয়িং রুম গোছানোর আগে এটা আমার দেখানো উচিত ছিল। আর এদিকে ওই কাজগুলো শেষ দিয়ে তোমার রান্নাঘরে তো কতবার এসেছি এটার হিসাব নেই। এই যে আজকে রান্না হয়েছে গরুর মাংস আলু দিয়ে, আর রান্না হয়েছে, এটা কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে। কার কার গরুর মাংস আলু দিয়ে রান্না পছন্দ অবশ্যই জানিও। আর আরেকটা রান্না করেছি তোমার রুই মাছ দিয়ে বেগুন। আর যদিও আজকে বেগুন কেউ খাবে না, সেটা অপশনালভাবে রান্না করেছি। আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে আজকে কোনো পোলাও না, কিছু না, আজকে জাস্ট সাদা ভাত রান্না করেছি। আর আজকে গরুর মাংসটা মানে লুকিং ইয়ামি, তাই না? খুব ভালো লাগছিল দেখতে। মাংস দেখে শুধু একটা কথাই বলতে মন চাচ্ছে, আমরা যেমন মাছে ভাতে বাঙালি, তেমন আমরা বাঙালিরা গরুর মাংস আমাদের এমন একটা প্রিয় খাবার। তুমি যেই মাংসই খাও না কেন, গরুর মাংস না খেলে মনে হয় না যে মাংসর কোনো স্বাদ পাওয়া যায়। এটা তো আমার মতে মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা আমার, আরে বাবা আগে সেভেন আপনি আসছো। বাবা কই?
ওই যে কয়জানি গেল।
ও বাবা গাড়িতে গ্যাস নিতে গিয়েছে। গেট লক করে দেওয়া যান।
এত গরম, একটা কিছুই যথেষ্ট এটা।
ওর ওরে আমার সোনা, ঠিক আছে তুমি ওগুলা চেঞ্জ করো, আমি গোসলে যাচ্ছি বাবা।
আমার
ওকে বাবা, আগে ফ্রেশ হয়ে নাও। ওকে। আমি যখন মাংসটা রান্না করলাম তখন তোমাদেরকে বললাম যে লুকিং ইয়ামি, আর না টকটকা একদম রেড রেড কালার দেখাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে কালারটা না জোস আসছে। আর এখন খাবার খেতে বসে মাংসটা আবার তোমাদের কেন দেখাচ্ছি, এত পরিমাণে ঝাল হয়েছে তোমাদেরকে কি বলবো, একদম রাজশাহীর স্টাইলে রান্না হয়েছে। আসলে আজকে মনে হচ্ছে যে হ্যাঁ আমি রাজশাহীর মেয়ে, আর সেই মন মতো খাবার। তারপরও রাজশাহীর মানুষরা মাংসটা আর একটু শক্ত রাখে, আর যদিও আমি নরম রেখেছি কারণ আমাদের ফ্যামিলি মেম্বারগুলো সবাই নরম মাংস পছন্দ করে। তো আজান একেবারেই খেতে পারে নাই, কেননা প্রচণ্ড রকমের ঝাল হয়েছে। তো আজানের প্লেটে আমি খাবারটা খাচ্ছিলাম, ঝাল হয়েছে বাট মানে তৃপ্তি লাগতেছে খেতে, এইরকম মানে মনে হচ্ছে যে হ্যাঁ আমি মাকে আজকে বলছিলাম যে মা তোমার মনের মতো রান্না হয়েছে, কেননা আজকে একদম পারফেক্ট ঝাল হয়েছে, যেটা আমার বাচ্চাদের জন্য কষ্টকর। আর আজকে রান্নাটা করেছি কাঁচা মরিচও দিয়েছি, শুকনা মরিচ, দেন শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি, আর এত পরিমাণে ঝাল হয়েছে কি বলবো। আর রাজশাহীর মানুষরা না প্রচুর পরিমাণে ঝাল খায়, এর জন্য আজকে বারবার রাজশাহী রাজশাহী করলাম। আর এত পরিমাণে ঝাল বুঝছো, পানিতেও কিন্তু কোনো কিছু হচ্ছিল না, তাই ঠান্ডা ঠান্ডা সেভেন আপ নিচ্ছিলাম আর ভাতও খাচ্ছিলাম। তো যাই হোক, এটাই ছিল আমার weekend routine vlog as a mother, as a woman, as a housewife. জানি না তোমাদের কেমন লাগলো, অবশ্যই মতামত জানিও। তোমরা ভালো থেকো। আজকের জন্য আল্লাহ হাফেজ।